বন্ধুরা, তোমাদের সাথে একটা আমি কথা শেয়ার করছি। তোমরা কি আমার কমেন্ট বক্সে এই দু তিন দিন আগেরই একটা ভিডিও মনে হয় হবে, তোমরা কি খেয়াল করেছো কি না কেউ জানি না, যে ওখানে একজন আমাকে কমেন্টস করেছে, ওটা নেগেটিভ না পজিটিভ আমি না বুঝতে পারিনি, তবু আমি একটুখানি বলে দিচ্ছি মোদ্দা কথা, মানে লাইন বাই লাইন তো আমার মনে নেই। সেখানে আমাকে মানে কমেন্টস করেছে যে সেও তার মেয়ে মানে একা থাকতো, তার হাজব্যান্ড আমার হাজব্যান্ডের মতনই মানে জব করতো, তো তার মেয়ে এখন জব করে কোথায় বাইরে মনে হয় থাকে, তো সেও কিন্তু একা একাই থাকে, তো তার মনে হয় ডগি আছে। মানে আমি খুব ভালোভাবে মনে রেখেছি কথাটা, কারণ সে আমাকে এমনভাবে বলেছে না। তার আগে দেখো বন্ধুরা, এইটা এইভাবে কিন্তু ঘুরছে, মাঝখানে যে বাটিটা সে বাটিটা কিন্তু একটু উঁচু, তো সেই কারণে দেখো ঘুরছে। আর এই প্লেটটা দেওয়াতে কিন্তু অনেকটা সুবিধে হয়েছে, মোম পড়লেও ওর মধ্যেই থাকবে, তাহলে কিন্তু বাইরে মোমটা পড়বে না। আর সমস্ত জিনিস দেখো আমি কিভাবে গুছিয়ে রাখছি, এই সমস্ত জিনিস আমি রেখে দিচ্ছি। এর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর মোম আছে, আমি খুব বেশি কিন্তু জ্বালাইনি, কারণ যেহেতু একা থাকি আর এগুলো একদম রিয়েল আলো মানে আগুন না, সেই কারণেই। আর একজন আমাকে কমেন্টস করেছো, তার নাম হচ্ছে উর্মি, ও আমাকে বলেছে যে কাকিমা খুব সুন্দর লাগছে, কিন্তু তুমি যে কিচেনে এত মানে অরিজিনাল আগুন মানে দিয়েছো না, এতগুলো দেওয়া ঠিক নয়। আর বন্ধ ছিল আমার জানলাটা রান্নাঘরের। হ্যাঁ, ও ঠিকই বলেছে, এগুলো দেওয়া ঠিক নয়। তবে বিশ্বাস করো, আমি তোমাদের মানে যখন ওই ভিডিওটা দেখেছি, দেখার সাথে সাথে কিন্তু আমি একদম ওখানকার যে আগুন আমি সমস্তটা কিন্তু নিভিয়ে দিয়েছি, কারণ আমি জানি আমি একা থাকি। ধরো আমি ওখানকার শ্যুট করে ওখানকার আগুনটা জ্বালিয়ে রেখে যদি আমি ভেতরের রুমে চলে আসি ভিডিও করতে, তো অনেকটা টাইম লাগবে, সেখানে কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই কারণে কিন্তু আমি সাথে সাথে আগে ওটা বন্ধ করে তারপরে নেক্সট স্টেপ কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ আমি জানি আগুন ভীষণ খতরনাক। আর তুমি আমাকে সাবধান করে দিয়েছো, এর জন্য অনেক ভালোবাসা তোমাকে, কারণ সত্যি সত্যি তোমরা আমার সবাই কিন্তু ভালো চাও। তবে দেখো, এই ভালো চাওয়ার মাঝেও কিন্তু কিছু মানে এমন এমন মানুষ থাকে, আমি বুঝে উঠতে অবশ্য পারিনি সেটা ভালো না মন্দ, যাই হোক বলছি। তার আগে দেখো এটাকেও আবার এরকম কিন্তু সেলোটেপ লাগিয়ে দেখো আবার প্যাক করে রেখে দিলাম, অনেক বছর এগুলো ব্যবহার করতে পারবো। আর যেখানে যেখানে পড়েছে হালকা হালকা আমি আস্তে আস্তে আলতো আলতো করে যেন ক্র্যাচ না পড়ে যায় কাচের ওপরে, তো এইভাবে কিন্তু আমি সমস্ত জিনিস পরিষ্কার করে নিচ্ছি। তো কি বলেছে বন্ধুরা বলছি সেটা, সে তো বললো যে একা থাকে, যাই হোক সে চাকরি করে এই সমস্ত বলে টলে আমাকে বলছে যে আমি তোমার মতন কি তোমার মতন করি না আমি, তুমি যেরকম করো হাও উতাস, মানে হাও উতাস হয় না একটা কথা যে মানে খুব আমি আমার মানে স্বামী সন্তানের জন্য কি হাউ উতাস করি না, কিসের জন্য হাউ উতাস করি আমি বুঝতে পারলাম না ওই কথাটা। ও লিখেছে কিন্তু আমাকে যে ও একা থাকে, মানে মোদ্দা কথা এটাই হলো যে ও কিন্তু একা থাকে, ও আমার মতন তো করে না। তো এই কথাটা কি আমার পজিটিভে গেল না নেগেটিভে গেল আমি কিন্তু বুঝে উঠতে পারলাম না। তোমরা চাইলে পুরোনো ব্যাকে গিয়ে, আমার ঠিক মনে নেই কোন ভিডিওটাতে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো কমেন্টসটা। আমি ওখানে বলেছিলাম যে আমাকে একটু তুমি জানিও তুমি কি বলতে চাইলে, তবে তারপরে কিন্তু নেক্সট আর অ্যান্সার ও আমাকে দেয়নি। ও আমার মতন করে না, কি করে না সেটাও আমি জানি না, কি আমি আমার হাজব্যান্ড বা আমার সন্তানের জন্য কান্নাকাটি করি, হাউতাশ করি, সেটাই বলতে চেয়েছে নাকি সংসারের কথা, আমি কিছু কিন্তু বুঝতে পারলাম না। যাই হোক, দেখো ফিলিংস তো এক একজনের আমাদের এক এক রকম, ভালোবাসা মানুষের মনে এক একজনের এক এক রকম, মায়া একরকম না। আমার মায়া বেশি হলে তোমার মায়া বেশি হবে, বা তোমার মায়া বেশি হলে যে আমার মায়া বেশি হবে তা নয়। কেউ যার স্বামীকে কতটা ভালোবাসবে, সন্তানকে কতটা ভালোবাসবে, সেটা তো এক একটা মানুষের পরিমাপের ওপরে। সেখানে কিন্তু আমার ফিলিংসের সাথে আমি অন্যের ফিলিংস কখনোই জড়াবো না, তো এইভাবে জড়ানোটা ঠিকও নয়। তো আমার অভ্যাস নেই, তার অভ্যাস আছে। বন্ধুরা দেখেছো চাকুটার আগায় দেখালাম, দেখা যাচ্ছে না চোখে, ওখানে মোম কিন্তু হালকা হালকা আটকে আছে। তো আমি এইভাবে কিন্তু সমস্ত তুলে দেখো মুছে পরিষ্কার করে দিলাম, যাতে দেখতে আর পরে মনে হয় না যে মোমের কালো কালোগুলো লেগে আছে। আর এই লাস্ট ভিডিওতে একজন আমাকে কমেন্টস করেছিল যে তোমার একা থাকতে কি ভালো লাগে না, কি ভালো লাগে না কি এরকমই, মানে আমি একা থাকতে আমি কষ্ট পাই কি না। দেখো এরা এ আমাকে যেমন জিজ্ঞাসা করছে, সেটা আমি তখন মনে করি যে হ্যাঁ এটা তো স্বাভাবিক না যে একা কী করে থাকতে পারে। তার মনে ধারণা হয়েছে যে একা একা তো একটা মানুষ থাকতে পারে না, সেই কারণে কিন্তু সে আমাকে কোশ্চেনটা করেছে। আর আমার মতন তার স্বামীও যদি ডিফেন্সে জব করে তাহলে সে তো খুব ভালো করে জানে যে একা থাকার কতটা কষ্ট। অন্য সিভিল লোক বললেও সেটা মানা যায়, কিন্তু আমি একজন ডিফেন্সের লোকের বউ হয়ে আরেকজন ডিফেন্সের লোকের বউয়ের ইমোশন, তার ভালোবাসা নিয়ে কিন্তু কোশ্চেন তুলতে পারি না যে তোমার মতন আমি করি না। কারণ সে আমার মতন হবে কেন, সে তার মতন হবে। সে তার স্বামীর প্রতি কতটা ফিলিংস থাকবে, সন্তানের প্রতি, সংসারের প্রতি, এক একজনের সেটা ব্যক্তিগত ব্যাপার, তার কিন্তু সেটা থাকবে তার নিজস্বর মতো। তুমি যেটা সহ্য করতে পারছো বলে যে আরেকজনও সহ্য করতে পারবে, বা আমি যেটা সহ্য করতে পারছি বলে যে আরেকজনও সেভাবে নেবে না। মন তো সবার আলাদা আলাদা, মনে তো সবার জায়গা আলাদা, সে কারণেই তো একজনের মনের সঙ্গে আরেকজনের মন মিলবে না। আর যারা আমার বন্ধু তারাও তো অনেকেই আমাকে বলো যে তুমি কি করে একা থাকো, আমরা হলে পারতাম না। হ্যাঁ ওরা সত্যিই পারতো না। আমিও যদি তোমাদের মতন জায়গায় থাকতাম আমি কিন্তু কখনোই পারতাম না। আমার পরিস্থিতিটা আলাদা, সেজন্য আমাকে পারতে হয়। নাহলে কি আমি কোনোদিনও ভেবেছি বলো যে আমি এরকম থাকবো? আমাকে থাকতে হয় পরিস্থিতির ওপর আমাকে নির্ভর করে, যে আমার বাড়ি অনেক বড় নয়, তবে ঘর দুয়ার তো যে কটা আছে সে কটা তো একার জন্য অনেক বেশি, তো সেই সমস্ত মেনটেন করে আমাকে একা থাকতে হয়। আমাকে পরিস্থিতি শিখিয়েছে, আমি সেটা মানতে বাধ্য, না হলে আমি কি করে থাকতে পারতাম বলো? আমি কখনো ভাবতামই না যে আমি একা থাকতে পারবো। তো এইভাবে আমার মনে হয় না যে বলাটা ঠিক। তবে যাই হোক, তুমি কী অ্যাঙ্গেল থেকে আমাকে বলেছো, আমি যদি ভুল বুঝে থাকি তাহলে তুমি আমাকে মানে পুরো ক্লিয়ার করে তুমি বলতে পারো, যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো। তো এটাই আমার বলার ছিল। আর কালকে আমাকে আরেকজন কমেন্টস করেছো যে সে বলেছে সবার নাম বলো, আমার নাম বলতে তুমি, মানে ওর নামটা আমি মনে রাখতেই ভুলে গেছি। আসলে কয়েকদিন আগে ওকে আমি মানে ওর নামটা নেব বলে আমি কিন্তু বলেছিলাম যে তোমার নামটা কি তুমি একবার আমাকে মনে করিয়ে দিও, কিন্তু ওর অভিমান হয়েছে। বন্ধুরা দেখো ঘরকে আবার আগের মতো করে দিলাম, ভালো লাগে না ওই অত সাজা গোজা জিনিস না ঘরের মধ্যে থাকলে পরে, ওই মুহূর্তের মধ্যে ওইটুখানি ছিল কয়েক ঘন্টা মানে পুরো রাত, তারপর সকাল সকাল উঠেই কিন্তু আগে পরিষ্কার করে দিলাম। আর ওর অভিমান হওয়ার কারণটা কি হলো বলো তো, ও আমাকে কমেন্টস করছে আর আমিও নামটা ভুলে গেছি একটাই কারণে, ওর যে ইউটিউবের আইডিটা আছে না, সেই আইডিতে ওর হাজব্যান্ডের যতদূর সম্ভব নাম, সেই কারণেই আমি নামটা কিন্তু ভুলে গেছি। ও আমাকে বলেছিল এর আগে, লিখেও ছিল, কিন্তু তারপরেও আমি ভুলে গেছি। আসলে আমি অনেকের নাম বলি তো, তো তুমি যদি পারো না তো প্লিজ তোমার নামটা আমাকে বলো, আমি তো তোমার কাছে জানতে চাইছি, কারণ তোমরা আমার বন্ধু তো, সেই জন্য অভিমান করো না আমার ওপরে। তোমার নামটা বলো, আমি এবার লিখে রাখবো ডায়েরিতে, আর নাহলে আইডিতে নামটা চেঞ্জ করতে পারো।
শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। দেখো আমি কিন্তু রেডি হচ্ছি, কোথায় যাচ্ছি? আমি এখন যাব ব্যাংকে। ব্রেকফাস্ট করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, চিড়ে খেয়েছি কলা দিয়ে দুধ দিয়ে। আর এখন আমি যাচ্ছি ব্যাংকে, ব্যাংক থেকে এসে তারপরে রান্না বান্না কি করব সমস্তটা তোমরা আমার সাথেই থাকো।
সকাল থেকে বেশ কাজ করতে করতে কিন্তু আমি বেশ হাঁপিয়ে গেছিলাম। তারপরে আবার সাথে সাথে দেখো ব্যাংকের কাজটা সেরেও যাচ্ছি এখন আমি বাড়ির দিকে। যাওয়ার সময় টোটো করে চলে গেছিলাম, আসার সময় হেঁটে এসেছি। আর কালী পুজোর পরের দিন মানে সকালবেলা কিন্তু এখনও অমাবস্যা আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যে মন্দিরে পুজো দিই দেখো কত লোক লাইন দিয়ে কত দূর অবধি এসছে, এর থেকেও বেশি লাইন কিন্তু থাকে। তো এখন বাজে কটা? এখন ওই এগারোটা সাড়ে এগারোটা মতন বাজে, না বারোটা মনে হয় বেজে গেছে। যাই হোক, তো দেখো মন্দিরে এত ভিড়, তো ভাবলাম যে যাচ্ছি যখন এক ঝলক তোমাদেরকে আমি দেখিয়ে দিই। আর আমি যখন মন্দিরে পুজো দিতে আসি তখন তো মন্দির একদম জনমানব শূন্য থাকে, আর আমি আসিও সেই দিনে যেদিন ভিড় খুব কম থাকে। তারপর দেখো বন্ধুরা চলে আসলাম। আর এই যে সবুজ আর অরেঞ্জ কালার দেখতে পাচ্ছ, আমার বাড়ি এই। আর খুবই ছোট্ট কিন্তু, কিন্তু বাড়ির থেকে আমার কিন্তু গেট বড়। আমার সব সময় শখ ছিল একটা বড় গেট হবে বাড়িতে, যাই হোক বন্ধুরা, দেখো এখন বাড়ি এসেছি, আর এখন কিন্তু প্রচুর কাজ, কাজ বলতে রান্না বান্না। এই বারোটা বেজে গেছে, বারোটার পরে আমার না কোনো দিন রান্না করতে একদম ভালো লাগে না, আর বাইরে গেলে তো একদমই নয়। দেখো আমি আবার কি নিয়ে এসেছি, ব্যাংকের নিচেই না আছে হচ্ছে বাজার, তো ওখান থেকে আমি কিছুটা মানে অল্প পরিমাণে এনেছি পেঁয়াজ, ঘরে মানে দু তিনটে পেঁয়াজ ছিল, আর এনেছি কিছুটা পটল। তোমাদের আগের দিনই বলেছি সবজির দাম তো ভীষণ আগুন চলছে এখন, তো অল্পই আমি পটল নিয়ে এসেছি। তো ভাবলাম যে না, পটল টাটকা টাটকা পটল দিয়ে মাছ দিয়ে আজকে রান্না করব। কয়েকদিন ধরে আমি নিরামিষ খাচ্ছি, তো আজকে কিন্তু আমিষ খাবো, মানে ধরো তিন চার দিন মতো মনে হয়েছে আমার। আর পারমিতাও আমাকে কিন্তু কমেন্টস করছে না, সে কি হলো জানি না। এর আগে অবশ্য ও বলেছিল যে আমি তোমার ভিডিও দেখছি, তবে কমেন্টস করছি না, ইচ্ছে করে দেখছি যে তুমি আমাকে মিস করো কি না। আমি কিন্তু মিস করি তোমাকেও ভীষণভাবেই। তারপর বাংলাদেশ থেকে আমাকে কমেন্টস করেছিল দুজনা, তার মধ্যে একজনের নাম আমার মনে আছে, মায়া। তো তোমরা আমাকে কেন কমেন্টস করছো না? মাঝে মাঝে তোমরা করতে পারো, আমি জানি রোজ হয়তো তোমাদের করা সম্ভব হয় না, তবে মাঝে মাঝে কিন্তু আমাকে করো। এই মায়াও কিন্তু ভীষণ ভালো, আমাকে কি সুন্দর সুন্দর কমেন্টস করে, মানে যখন ও আমাকে করে, তো তোমাদেরকেও কিন্তু আমি ভীষণভাবে মিস করছি। তারপর ত্রিপুরা থেকে আমাকে কমেন্টস করতো, তোমরাও আমাকে কমেন্টস করছো না, তোমাদেরকেও কিন্তু ভীষণভাবে আমি মিস করছি। আর আজকে দেখো রুই মাছ, এটা আলু পটল দিয়ে করেছি, একটু ভালোভাবে রান্না করলাম বন্ধুরা, দেখে তোমরা বুঝতে হয়তো পারছো না, তবে আমার মন বলছে আজকে মাছের ঝোলটা দারুণ টেস্টি হবে। এরকম পাতলা ঝোল খেতে ভীষণ ভালোবাসি। ঝিঙে আছে, পেঁয়াজ আছে আর কাঁচা লঙ্কা দিয়ে কিচ্ছু না, এইভাবেই শুধু মাখো মাখো করলাম। কি বলে এটাকে বন্ধুরা, মানে ঝিঙের কি দেখো কীরকম গাঢ় হয়ে গেছে ঝিঙেটা। আর এই হচ্ছে আলু পটল দিয়ে মাছের ডালনা, এটাই কিন্তু মানে খেয়ে নিলাম বন্ধুরা। আর তোমাদের সামনে আসতে পারলাম না, সকাল থেকে এক নাগাড়ে কাজ করছি তো, এবার বাইরে গিয়েছিলাম একদম কিন্তু আমি হাঁপিয়ে পড়েছি, মানে বলে না শরীর আর চলে না, এসি চালিয়ে দিয়ে আমি এখন ওই পাতলা কম্বলটা দিয়ে শুয়ে থাকলাম। আর আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।